আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতোয়া নিব যদি কিছু নাম বলতেন ফতোয়া নিবেন আমি বলি আমি বলি ফতোয়া নিবেন শেখ মতি হাফিজা হাফিজাহুল্লাহ অনেক বড় আলেম তারা আলেম তারপরে লিখিত ফতোয়া দেয় কিছু কিছু ফতোয়া আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠায় যে কি শেখ আবদুল্লাহ হাদির আল মাদানি লিখিত ফতোয়া দিন উনি অনেক ভালো ভালো ফতোয়া লেখেন আধুনিক ফতুয়া লিখে লেখেন তার ফতোয়াগুলো আপনি ফলো করতে পারবেন আমি যতটুকু জানি যে ফতুয়াগুলো খুব ভালো পাবে দেয় আপনি আলোচনা শুনবেন আব্দুল হামিদ ফাইজি বড় আলিম একজন আপনি আলোচনা শুনবেন শহীদুল্লাহ খান মাদানি আলোচনা শুনবেন তাদের আলোচনাগুলো আর আমরা হলাম মানে বলে ট্যাটকা ফুটকা বুঝেন তো আমরা সাধারণ গলার জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি আমাদের এলেম নাই আর আমি সব সময় আলেমদেরকে খুব প্রাধান্য দি এটা আমার আগের বক্তব্য শুনবেন তাদের কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন ফতুফার তাদের কাছ শুনবেন আরো মাদানে আছে বাংলাদেশে হয়তো অনেকের নাম ভুলে যাচ্ছি তারপরে আহলাদিসদের সম্পর্কে আলোচনা শোনার জন্য শুনবেন প্রফেসর ডক্টর মুস্তদ্দিন সাহেবের কাছে অনেক বড় আলেম প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক সালামি অনেক বড় আলেম তার বড় আলেম মনে করি আরও মনে হয় অনেকের নাম ভুলে গেলাম যদি কারো নাম ছুটে যায় তাহলে মাফ করবেন তারপরে প্রফেসর ডক্টর আবু জাকারিয়া সাহেব আছেন আকিদার উপরে ভালো আলোচনা করে আলোচনা শুনবেন তাদের আর একটা কি আমি মানহাজের বাহিরে যারা যাবে না হ্যাঁ মানহাজ যেখানে আটকে যাবে না তাদের ব্যাপারে বলতে আমার কোনো আপত্তি নেই কিন্তু অন্য মানহাজের সমস্যা থাকলে বলতে একটু আপত্তি আছে আমার আশা করি বুঝতে পেরেছেন আসলে এটাও মনে হয় প্রস্তুত করেছেন আমাকে উল্টা করি নাকি হ্যাঁ না আমার ফতোয়া দেখার দরকার নাই দলিল ভিত্তিক যাদের ফতোয়া হবে তার মানার চেষ্টা করবেন আমরা কিন্তু আমাদের ফতোয়াটা দেই না আমরা ফতোয়া দেই না আমরা ফতোয়াটা দেই বেশিরভাগ সৌদি আরবের যে ফতোয়া বোর্ড ইসলাম ওয়েব আছে শেখ আল মুনাজ্জিদ যারা আছেন তারা ফতুয়া ফৌজান ফতোয়া দেন বেশিরভাগ শেখ বিন বাজ রহিমা উল্লাহ শেখ ওসাইম রহিমুল্লাহ শেখ আলমান রহেমা উল্লাহ তাদের ফতোয়াগুলো আমরা বেশি আপনার কাছে নকল করে দিই আমরা ফতোয়া দেই না আর যাদের নাম বললাম তারপরে আব্দুর রাকিব বুখারি একজন আছেন মনে ইন্ডিয়ার আলেম আনুল হক ফাইজি সাহেব আছেন এনারা বড় বড় আলেম তাদেরকে মনে করি আর আমি আলেমও না আর আপনারা আমাকে আলেম মনেও করেন না মনে করেন আর আমাকে কেউ আলেম বলেও না আলহামদুলিল্লাহ এটা তো আমি খুব খুশি আমাকে বলে যে একজন বক্তা আলহামদুলিল্লাহ আল্লাহ রহম করুক